হ্যালো ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের উপবৃত্তির টাকা অনেকে পেয়েছে, আবার অনেকেই পাননি। যাদের উপবৃত্তির টাকা আটকে আছে তারা কি করবেন বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি সুবিধাভোগী শিক্ষার্থীদের মধ্যে যেসব শিক্ষার্থী অভিভাবকদের জাতীয় পরিচয়পত্র তথ্য যাচাই বা ভ্যালিডেশন হয়নি, তাদের চলিত অর্থবছরের উপবৃত্তি ও টিউশন ফি আপাতত স্থগিত করা হয়েছে। গত সোমবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের নির্দেশনার পর প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এ বিষয়ে একটি জরুরি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ আপাতত স্থগিত থাকবে, যদি শিক্ষার্থীর হিসাব নম্বর অভিভাবকের এনআইডি দ্বারা যথাযথভাবে ভ্যালিডেট না হয়ে থাকে। প্রজ্ঞাপন অনুযায়ী বিষয়টি সংশ্লিষ্ট উপজেলা বা থানার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে স্কিমভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে অবহিত করা হয়েছে। একই সঙ্গে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের বিষয়টি জানিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের স্কিম পরিচালক ও যুগ্ম সচিব আসাদুল হক স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য বলা হয়েছে। ভ্যালিডেশন না হওয়া শিক্ষার্থীদের তথ্য সংশোধন করে যথাযথ পদ্ধতিতে যাচাই সম্পূর্ণ করা হলে পরবর্তী সময় উপবৃত্তি ও টিউশন ফি বিতরণের বিষয়টি বিবেচনা করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, অভিভাবকের এনআইডি তথ্য যথাসময়ে সংশোধন ও ভ্যালিডেশনের উদ্যোগ না নেওয়ায় এই ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। তারা পরামর্শ দিয়েছেন, শিক্ষার্থী ও অভিভাবকরা যেন দ্রুত স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় কাগজপত্র আপডেট করেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা এখনও আগের তথ্য আপডেট করেন নাই তারা দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। উপবৃত্তি সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।